আসসালামু আলাইকুম। আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন মোবাইলে ইনস্টল করা গোল গোল মেকিং অ্যাপটা সম্বন্ধে জানবো। অ্যাপটা ইনস্টল হচ্ছে। আসলে এটা নিয়ে সবাই বলে যে এটা আর্নিং করা যায়, আর্নিং করা যায়। তো আপনারা যাতে আমার মতো এরকম না হয় তাই সাবধান করার জন্যই এই ভিডিওটা। কারণ এখানে নিজের সময় নষ্ট, এমবি নষ্ট, তার যদি আপনি এনজয় করার জন্য ইয়ে করেন তাহলে খেলতে পারেন, কিন্তু আর্নিং কোনো এটা থেকে কোনো আর্নিং করা যায় না। এখানে শুধু এই যে দেখেন এক ডলার আটচল্লিশ সেন্ট দিয়েছে। আচ্ছা, এই হলো এখানকার অবস্থা। তো মোটামুটি গেম সহজ, খেলার জন্য খুবই সহজ। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে চারশো বিশ ডলার সত্তর সেন্ট অলরেডি আছে। চলেন দেখি এটা উইথড্র দেয় নাকি। এখন আপনাদের সুবিধার্থে আমি আমার নিজের পেপাল অ্যাকাউন্ট ভেরিফাই, ওখানে আমি উইথড্র দিয়েছিলাম তিনশো ডলার, পাঁচশো ডলার। এখন কবে উইথড্র দিয়েছে আগে সেই তারিখটা দেখাই। পঁচিশ জানুয়ারির এক, পঁচিশ এক মাস জানুয়ারির ছয় তারিখে। আচ্ছা, উইথড্র টাইমটা হলো রাত একটা পঁচিশে ছত্রিশ সেকেন্ডে। এখানে লেখা আছে I in progressive, মানে পেন্ডিং। তো সেম পরের উইথড্রটা একই দুই হাজার পঁচিশ জানুয়ারি তিরিশ তারিখ। তো আপনারা বলতে পারেন যে আসলে কি তাহলে উইথড্র দেয় না? মোটেও না। এই টাইমগুলো দেখানোর কারণ হলো এখানে ওরা দেখেছে সাত দিনের ভিতরে বা সাত দিন পরে আর কি ওরা টাকা পেড করে, কিন্তু আদৌ এখানে পেড বলতে কিছু নেই। আপনি এই স্টলগুলো পূরণ করে যাবেন, খেলে যাবেন, সময় নষ্ট করে যাবেন, আপনার সময় নষ্ট, এমবি নষ্ট, তার বিনিময়ে আপনি এখান থেকে একটা টাকাও পাবেন না, শুধু খেলে যেতে পারেন এনজয়ের জন্য।
তো এই জন্যই ভিডিওটা করা, যাতে আপনারা বুঝতে পারেন। আর কি এর থেকে যদি আপনি টিকটকের ভিডিও করেন, চার আনা করে দিলেও মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন। তাই অযথা এই গোল্ড মেকিং অ্যাপের সময় নষ্ট করবেন না আর অযথা। আর যদি এনজয় করতে চান তাহলে খেলতে পারেন। এই জন্যই আজকের ভিডিওটা করা। আর কোনো অ্যাপ সম্বন্ধে জানতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।